মাথা আউলাই গেছে ভাই, মাথা আউলাই গেছে। কেন কইলাম এই কথাটা? মানে কন্টেন্ট ক্রিয়েশনের জগতে পা দিয়া মানে আমার মাথা পুরাই আউলাই গেছে। কেন আউলাই গেছে? এই যে ফেসবুকটা খুলতে পারতেছি না, বর্ষার এই কাহিনী কিচ্ছা তো মানে আগে থেকেই আমরা জানি। এই পাগলটারে নিয়ে আর কি কমু, এটা নিয়ে আর আসলে কিছু করার নাই। কিন্তু thoughts of Billal কি শুরু করছেন আপনারা? হ্যাঁ, thoughts of Billal নিয়ে আপনারা এই অবস্থা করতেছেন। এই ছেলেটা কত ভালো, ভদ্র, মোটিভেশনাল ইয়ে করে, ভিডিও করে, কত ভালো ভালো ভিডিও করে, কত সুন্দর সুন্দর ভিডিও করে। এরে আপনারা রোস্ট করতেছেন, কেউ প্রমোট করতেছেন, মানে ওরে বেচা আপনারা খাইতেছেন, এটা বুঝি না। ভিউ ব্যবসা করতেছেন, মেইন কথা হচ্ছে ভিউ ব্যবসা করতেছেন। যাই কন না কন আপনারা কিন্তু নিজেদেরটা বুঝতেছেন, কিন্তু এদিকে সর্বনাশ হয়েছে thoughts of Billal. কেন আমি এই কথাটা বলতেছি? আপনি তার বিগত দিনের ভিডিওর ভিউ দেখেন আর বর্তমান ভিডিওর ভিউ দেখেন। আগে তার ভিডিওতে 10 মিলিয়ন, 20 মিলিয়ন পর্যন্ত ভিউ, 30 মিলিয়নও ভিউ হয়। আর এখন ভিডিও ছাড়লে 1 মিলিয়ন, 2 মিলিয়ন, 3 মিলিয়নের উপরে ভিউই হয় না। তাহলে বিষয়টা কি? সে তার গোপন গোপন ট্রিক্স, তার যে ইনকাম, এইটা বলার পরের থেকেই মানুষ উঠা পড়ে রাখছে। আর অনুপ্রেরণার আরেক নাম thoughts of Billal দিয়ে যারা কন্টেন্ট ক্রিয়েশন করছে তাদেরকে বলছে, সে সামান্য একটা সিম্পল একটা কথা বলছে যে কপি করো না তোমরা। সে তো বলতেই পারে। সে বলতেছে যে thoughts of Billal কিন্তু বলে না যে কপি করতে, সে কিন্তু ক্রিয়েটিভিটি একটা মানে তার ভিতরে দারুণ প্রতিভাবান ছেলে সে, তার ভিতরে একটা সাহিত্যিক মনোভাব আছে। সে কত সুন্দর স্ক্রিপ্ট লেখে, কত সুন্দর বলে, প্রেজেন্টেশন কত ভালো, তারপর সিনেমেটিক ভিডিও করে। সে কিন্তু তার গোপন গোপন ট্রিক্সগুলি বলেই ধরাটা খাইছে। ইনকাম বলছে, সে গোপন ট্রিক্স বলছে, তারপরে copyright free music বলছে। আমি কিন্তু কন্টেন্ট ক্রিয়েশনের জগতে পাড়া দেওয়ার আগেই তাকে মানে ফলো করি, অনেক আগে থেকে তাকে ফলো করি। তার ভিডিও আমার কাছে ফার্স্ট ক্লাস লাগে, ঠিক আছে? মানে আমার এখন বেচারা নিয়ে খুব কষ্ট হইতেছে। তবে আপনারা থামেন, এত বেশি মাতামাতি করেন না। নিজেদের ভিউ কামানোর জন্য তো তারই ইউজ করতেছেন। এখন দেখা গেছে যে গরুর ব্যাপারী যে ইয়ে করে রিক্সাওয়ালা, সেও দেখা যাইতেছে আপনার কন্টেন্ট ক্রিয়েশনে এসে পড়তেছে, মানে তার ইনকামের কথা শুই না। এগুলো কোনো যায় যায় না। তো যাই হোক, বাংলাদেশের ফেসবুকে একটা তামাশার কাহিনী চলে, কয়দিন পরে পরে একটা তামাশা হয়। এই যে কিছুদিন আগে রিপন মিয়ারে নিয়ে অস্থির একটা ব্যাপার স্যাপার, এখন আবার কেউ রিপন মিয়ার নামই নেয় না। তো বিল্লালেরও একই অবস্থা, বিল্লাল বিল্লাল করে অস্থির অবস্থা। কিছুদিন পরে বিল্লাল একটা ধস নামবে। কিন্তু একটা জিনিস মনে রাখেন, ট্যালেন্ট যদি থাকে সে উঠা আবার দাঁড়াবে, সে আবার দাঁড়াবে। প্রকৃতপক্ষে তাকে যারা পছন্দ করে তারা কিন্তু তাকে সাপোর্ট দিবেই। বিল্লালের মতো সেকেন্ড আর কেউ হইতে পারবে না। হয়তো বিল্লালের থেকে ভালো করবে অথবা বিল্লালের থেকে খারাপ করবে, বাট বিল্লাল বেস্ট। বিল্লাল ভাইয়ের আসলে শনির দশায় ধরছে। যাই হোক, পরিশেষে একটা কথাই বলবো, বিল্লাল ভাই গোপন ট্রিক্সগুলো দিয়ে আপনি ধরা খাইছেন, এগুলো আর কোনোদিনও দিয়েন না। তবে আপনি এগিয়ে যাবেন, ভালো করবেন, এটা আমার বিশ্বাস। আপনি আপনার কাজ করে যান, আপনি কিন্তু ভেঙে পড়ছেন, আমি কিছুটা বুঝতেছি। যাই হোক ভাই, ভেঙে পড়েন না, আমরা আছি আপনার পাশে, সাপোর্ট দিব সব সময় ইনশাআল্লাহ। তো বেস্ট অফ লাক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।